বৃষ্টির মধ্যেই অঘটন, নিয়ন্ত্রণ হারিয়ে বেপরোয়া পিকআপ ভ্যান পরপর ধাক্কা মারল রাস্তার ধারের দুটি দোকান সহ দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি মোটর বাইকে। অল্পের জন্য রক্ষা পেল বেড়াদা শিব মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীরা। বেড়াদা শিব মন্দিরের সামনে বড় সড় দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে বলরামপুর পুরুলিয়া বত্রিশ নম্বর জাতীয় সড়কের বেড়াদা শিব মন্দিরের সামনে। জানা যায়, বলরামপুর দিক থেকে একটি পিকআপ ভ্যান বেপরোয়া গতিতে পুরুলিয়া অভিমুখে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বেড়াদা মন্দিরের পাশে দুটি পুজোর সামগ্রীর দোকান সমেত দাঁড়িয়ে থাকা পাঁচটি মোটর বাইক ও একটি স্কুটিকে ধাক্কা মারে। ঠিক মন্দিরের সামনে থাকা ডিভাইডারের স্লেবে ধাক্কা মেরে আটকে যায় দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যানটি। বৃষ্টি চলাকালীন এমন ঘটনার কারণে রাস্তায় কোনো মানুষজন ছিল না বলে বড় সড় দুর্ঘটনা ঘটেনি বলে দাবি স্থানীয়দের। পাশাপাশি শিব ঠাকুরের অসীম কৃপাতেই রক্ষা পেল সকলেই, এমনটাই মনে করছেন পুণ্যার্থীরা। ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় মন্দিরের পাশে থাকা মোটর বাইকগুলি, তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। দুর্ঘটনাস্থলে বলরামপুর থানার পুলিশ গিয়ে ক্ষতিগ্রস্ত বাইকগুলি উদ্ধার করে ঘাতক পিকআপ ভ্যানটি আটক করে।
দুটা দোকান গেছে, আর আমার ছশো পিস নারকেল ছিল, বাকি ফল টল ছিল, সে সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
বাকি বিক্রি যত টাকা ছিল টাকাটাও উড়ে গেছে, কোন দিকে পাইনি।
কি চাইছেন এখন?
চাইছি কি আমাদের ক্ষতিপূরণ দিলে ভালো হতো।
আর এই দুর্ঘটনায় বাইকও ছ সাতটা ভেঙে গেছে কি?
বাইকও ছটা ভাঙি।
ভেঙে গেছে।
আপনি এখানে দোকান করেন নাকি?
হ্যাঁ, এখানেই দোকান করি।
কি নাম আপনার?
আমার চন্দনা সিং সর্দার, বেড়াতেই বাড়ি।
এই বেড়াদাতেই বাড়ি? ভেঙে গেছে না নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ভাঙিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ফাটিয়ে গেছে।
কোন জায়গায় হয়েছে দুর্ঘটনাটা?
এইখানেই হয়েছে সামনে।
কি নাম জায়গাটা? জায়গাটার নাম কি?
বেড়াদা, বেড়া।
বেড়াদা শিব মন্দির।
হ্যাঁ,
আর কি ক্ষতি হয়েছে দুর্ঘটনায়?
বাইক হয়েছে,
কতগুলো বাইক?
বাইক তো তোলা পাঁচ ছটা লোক।
আপনি কি এখানে দোকান করেন প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন বারবার।
প্রতিদিন দোকান করেন? কিভাবে ঘটনা হলো?
ঘটনাটা ওইদিকে লাইলো গাড়িটা পাথরকে মারে নিয়ে ওইখান থেকে গুল্লাটা ভেঙে গেল, তখন সব বাইকে ইয়া করে দিল তখন।
আপনার কি কেমন দোকান ছিল? মানে
বাইকে ওই যাই বাঁশ লাগা ছিল।
বাসের ঝোড়া বানা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
উদ্দেশ্য শেষ।
বাড়ি?
এখানে এখানে
এখানে লয়, কি জায়গাটার নাম?
জায়গাটার নাম?
বেড়াদা, বেড়াদা।
এখানে।